Hello everyone, welcome back with a brand new vlog. Mind বাটারের একটা নতুন ভ্লগে সবাইকে স্বাগত। গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো ব্লগটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। তো শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে আমি গেছিলাম সোমেশ্বরা টেম্পল। তো তার কিছু ঝলক তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। গায়ে কাঁটা দেওয়ার মতো কিন্তু মুহূর্তটা ছিল, খুব খুব ভালো লাগছিল। আর তার সাথে বঙ্গ উৎসবে কি কি কিনলাম, টুকিটাকি যা কেনাকাটা, সেগুলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তোমরা চাইলে সেই বুটিকগুলোর সাথে কন্ট্যাক্ট করে নিতেই পারো ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজে। আর এখানে দেখো আমার গাছে কিন্তু সকাল সকাল অনেকগুলো বেশ জবা ফুল ফুটেছে, যে ফুলগুলো দিয়ে আমি প্রতিদিনই আমার ঠাকুরকে পুজো করি। আর আকাশটা কিন্তু প্রচণ্ড প্রচণ্ডভাবে মেঘলা হয়ে আছে। আর দেখতেই পাচ্ছ এখানে আমরা এখন একটুখানি গাছটাকে দেখাভালা করার চেষ্টা করছি। আর একটু জল টল দেবো, একটু ওষুধ টষুধ দেওয়ার ইচ্ছে থাকলে দিতে পারি। অনেক পোকা হচ্ছে, কারণ বর্ষাকালে গাছে প্রচণ্ড পোকা হয়, কিরম সাদা সাদা মতো। তোমাদের কাছে যদি কোনো উপায় জানা থাকে অবশ্যই জানিও। তো আমি তো এদিক ওদিক থেকে অনেক রকমের ওষুধ কিনছি, কিন্তু কোনোভাবেই সে পোকা আর যাচ্ছে না। আর বর্ষাকালে না বেশ এত গ্রিন লাগে চারিদিকটা, খুব ভালো লাগে। আর এরপরে আবার দেখবে যে বর্ষাটা চলে যায়, আবার সব পাতাগুলো পড়তে শুরু করে দেয়, আর জবা গাছের ফুল ফোটাও বন্ধই হয়ে যাবে। তো এখন যতদিন ফুটছে ততদিন একটুখানি উপভোগ করি। তো চলো তাহলে আজকের ব্লগটাকে শুরু করা যাক। আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তোমরা অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, অনেকে আমার চ্যানেলের নতুন সাবস্ক্রাইবার হয়েছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্যে এবং আমার ফ্যামিলি মেম্বার্স, ইউটিউব ফ্যামিলি মেম্বার্সে যোগ দেওয়ার জন্যে। তোমরা আমাদের সাথে থেকো, পাশে থেকো। অবশ্যই অনেক ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে নেক্সট উইক, তোমরা কিন্তু সাথে থেকো। একদম চমকদার একটা ব্লগ আসছে, একদম অন্য জায়গা অন্য সব কিছু মিলিয়ে, তো তার জন্য পাশে থেকো। তো সকালবেলা দেখলেই গাছ পরিচর্যা করে আমি এখন নিচে চলে এসেছি। একটুখানি ভাবলাম একটু মর্নিং ওয়াক করি, তো একটু হাঁটতে এসেছি। আর এই পিছন দিকে আমাদের সোসাইটির পিছনের বাগানগুলোয় এত সুন্দর সুন্দর সব ফুল হয়েছে যে কি বলবো, ভীষণ মনোরম লাগে জায়গাটা দেখতে। হলুদ ফুল, লাল ফুল, বিভিন্ন মাল্টি কালারের ফুল, তারপরে আবার বেদানা হয়েছে, একটা বেদানা গাছে, আম গাছ, আমি তো আমার যে আম গাছটা হয়েছিল ওটাও দিয়ে দিয়েছি এখানে সোসাইটির জন্যে, লাগিয়েছে কিনা জানি না আদৌ কি হয়েছে। তো বেদানা হয়েছে প্রচুর, পেঁপে হয়েছে, কলা, তারপরে মোচা, এরকম অনেক কিছু হতেই থাকে। আর খুব সুন্দর যে এখন যে গাছগুলোকে মেনটেন করে, সে গার্ডেনার কিন্তু খুবই ভালো, বেশ মন দিয়ে দেখলাম বেশ কাটিং করছে, প্রতিদিনই কিছু না কিছু করতে থাকে। আর এই ফুলগুলো এত ভালো লাগে, এগুলো কিন্তু ছোটোবেলায় আমাদের রিভার সাইডে খুব হতো। এই গাছগুলো কিন্তু বেশ বড় হয় আর বিশাল আকার নেয়। তো ছোটোবেলায় আমাদের রিভার সাইড টাউনশিপটা খুব গ্রিন ছিল বার্নপুরে, আর ওখানে এরকম প্রচুর, মানে এক একটা দুপা গেলেই একটা করে এরকম গাছ। আর এই গাছটা মোস্টলি এটার নাম গুলমোহর বা কিছু, এটা আমরা ওই ইংলিশে কবিতাও পড়েছিলাম, একটা গল্প ছিল সিবিএসসিতে। তো এটাকে দেখতে খুব সুন্দর লাগে। আর এই ফুলগুলো না একটা টাইমের পরে আবার ঝরে ঝরে পড়ে, আর রাস্তাটা পুরো হলুদ হয়ে থাকতো। তো এটা মানে এখন তো হয়েছে, কিন্তু এটা বেশ বড় গাছ কিন্তু। আর এইখানে দেখো, এখানে হয়েছে বেদানা, কি সুন্দর লাগছে বেদানাগুলো, অনেকগুলো বেদানা হয়ে আছে। জানি না কতটা ভিজিবল, কতটা দেখাতে পাচ্ছি, বাট বেশ ভালো লাগছে। যেরকম গাছপালা হলে আমাদের পরিবেশটা যদি সবুজ থাকে তাহলে খুবই ভালো লাগে। আর চেষ্টা করবে এরকম গাছপালাগুলো আশেপাশে রাখতে, আর এরকম টুকটাক ভেঙে নিয়ে তোর উঠিয়ে নিয়ে না চলে গেলেই হলো, ভালোভাবে থাকলে তো ভালোই লাগে। আর মেঘলা করে আছে ওয়েদারটা, ভীষণ একটা চিলিং একটা ঠান্ডা। আমি তো জ্যাকেট ফ্যাকেট পরে এসেছি। আর এই ফুলের কালারটা দেখো কি মিষ্টি, একদম সাদাও নয় আবার নীলও নয়, খুব সুন্দর একটা কালার। বৃষ্টি হয়েছে রাত্রিরে, তো একদম বৃষ্টি ভেজা চারিদিক অবস্থা। তো চলো তাড়াতাড়ি গিয়ে রেডি হই, মন্দিরে যাওয়া যাক। মন্দিরে যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি, স্নান টান করে সব কিছু নিয়ে নিয়েছি। শ্রাবণ মাসের একটা সোমবারে আমি চেষ্টাই করি এই মন্দিরটায় যাওয়ার, অ্যাটলিস্ট। বেশ একটু দূরই বলতে পারো, চাঁপানালির ভেতরে, কিন্তু মন্দিরটা খুব সুন্দর, খুব সুন্দর। তো ওখানেই এখন যাচ্ছি। দেখো বেরিয়েই কিন্তু ট্রাফিকে আটকে পড়েছি, মানে বাড়ির দরজাতেই কিন্তু আছি এখনও, গেট থেকে জাস্ট মানে গাড়িটা বেরোয়নি, কিন্তু আমরা ট্রাফিকে আটকে পড়েছি। এত ট্রাফিক, এত ট্রাফিক যে কি বলবো। মানডের বাজার, সকালবেলা সবাই অফিস যাচ্ছে, এ করছে, স্কুল, মানে প্রচণ্ড প্রচণ্ড ট্রাফিক। আর দেখতে দেখতে দেখো আমরা কিন্তু ঠিক চলে এসেছি সোমেশ্বরা টেম্পল। চলো ভেতরে গিয়ে বেশি কথা না বলে তোমাদেরকে দেখাই, দর্শন করাই। সুন্দর মন্দিরটা একদম একটা বেশ গ্রামের মধ্যে বলতে পারো চারিদিকে। আর এখানে ফার্স্টেই চলে এসেছি মহাদেবকে আগে পুজো করতে। দেখো আমরা সব মহিলারা কিন্তু পুজো করছি। এখানে ফল, ফুল, চন্দন, দুধ, দই, মধু সব কিছুই আমিও নিয়ে এসেছিলাম। সব কিছু দিয়ে মহাদেবের কে অভিষেক করলাম, করে তারপরে আমিও সাজালাম। তারপরে দেখো বাকিরাও করছে, এখানে মনসা দেবীও রয়েছে, মানে আমাদের মনসা দেবী যাকে আমরা বলি। সব কিছু খুব সুন্দর করে এখানে পরিপাটি করে পুজোও করলাম। তারপরে দেখো এই যে মূর্তিটা এত সুন্দর না, এই শিবের মূর্তিটা এত বড় আর ভীষণ সুন্দর। আর এই দিকে বাঁ দিকে চলে গেলে হচ্ছে সোমেশ্বরাজি, যেখানে বিরাজ করছেন মন্দিরের ভেতরে। তো সাউথ ইন্ডিয়াতে একটা নিয়ম আছে, তুমি কিন্তু চট করে তুমি ঠাকুরকে একদম মন্দিরের গহ্বরে গিয়ে তুমি ছুঁতে পারবে না, ওখানে শুধুমাত্র পুরোহিত মশাই অ্যালাউ। তুমি যদি যে কোনো শিবের মন্দির যদি যাও, যেরকম শিবরাত্রি বলো বা এই শ্রাবণ মাস বলো, তোমাকে মন্দিরের বাইরে একটা শিব থাকে, যেটা কিনা তুমি তোমার ইচ্ছে মতো পুজো করতে পারো। পুজো হয়ে গেছে, এখন একদম ভেতরে চলে এসেছি। সোমেশ্বরার দর্শন না করে তো বাড়ি ফিরছি না। আর বললো অ্যানাদার 5-10 মিনিটসে মন্দির খুলে যাবে। মন্দিরটা কিন্তু ভীষণ সুন্দর, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো আমরা সোমেশ্বরাজির দর্শন নিই।
আমি একদম যেমন বলেছিলাম, বঙ্গোৎসব ব্যাঙ্গালোর 2025 2.0 একদম শপিং হল নিয়ে চলে এসেছি। খুব সামান্যই শপিং, এমন কিছু করিনি। তো যেটাই করেছি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, যেমনটা আগের ব্লগে প্রমিস করেছিলাম। তো চলো ফার্স্ট প্রোডাক্টে যাই। তো আমি এটা কিনেছি হচ্ছে, এটা হচ্ছে একটা ড্রেস, দেখো কেমন সুন্দর, খুব সুন্দর, একদম সফট কাপড়ের, ভীষণ মোলায়েম, দেখো হাত দিয়ে বোঝা যাচ্ছে। এটা আমি কিনেছি হচ্ছে এই যে স্টোরি টেলারের থেকে। এটা হলো দোকানটার নাম। এনাদের বুটিক ফুটিকও আছে, বিং গর্জাসে তো অবশ্যই থাকে স্টোরি টেলার। আর নেক্সট আইটেমটায় যাচ্ছি, সেটা হচ্ছে এটা মনোমুগ্ধ বুটিক থেকে নিয়েছি। এটা মানে খুব আমার ভালো লাগলো, মানে এক চোখে যাকে ভালো লাগা বলে, ওই জন্য আর ছাড়তে পারলাম না, নিয়েই ফেললাম। তো এই হলো শাড়িটা। এটা হচ্ছে একটা মাটকা সিল্ক, আজকাল নাকি খুব ট্রেন্ডিং এবারের পুজোয়, সেটা আমি দেখলাম। তো এই হলো মাটকা সিল্কের কালারটা, দেখো পুরো ব্লু, আর সাথে রয়েছে এই বর্ডার।
এই হলো বর্ডারটা। আমি আর পুরোটা খুলছি না, এটা ম্যানেজ করা খুব মুশকিল ভাঁজটা খুললে। তো যখন পরবো অবশ্যই তোমাদেরকে তো ভিডিও শেয়ার করবোই, আর এর সাথে এর লুকসটা কেমন যাবে সেটা অবশ্যই শেয়ার করবো। পুজোর প্রতিটা শাড়িরই লুকস আমি এবারে শেয়ার করবো ভেবেছি। আচ্ছা, তারপরে এখানে চলে আসি। এরপর আমি নিয়েছি কিছু জিনিস হচ্ছে আঁকিবুকি থেকে, আঁকিবুকি কোচরের থেকে। তো এখানে ফার্স্টে নিয়েছি আমার মেয়ের জন্য একটা এই ড্রেস। আমার এটা এত ভালো লাগলো যেটা ছাড়তে পারলাম না। দেখো ভীষণ সুন্দর, কি সুন্দর না? আর এটা হচ্ছে পুরো বেশ একটা সুন্দর হাতের একটা ফ্রিল রয়েছে। ছোটবেলায় এই ফ্রকগুলো পরতাম আমরাও, খুব ভালো লাগে। আর তার সাথে আমি একটা নিয়ে নিয়েছি হচ্ছে স্কার্টের co-ord set, skirt co-ord set. তো এটা হলো এর টপটা, এটা পুরোপুরি স্লিভলেসের ওপর যাচ্ছে। এই হলো টপ, যেটাতে ফেব্রিক রয়েছে, দেখো দেখতে পাচ্ছ, এটা হলো টপটা। আর এর সাথে আমি নিয়েছি হচ্ছে একটা স্কার্ট। এই হলো স্কার্টটা। স্কার্টটা খুব সুন্দর, এখানে একটা স্লিট মতো রয়েছে। তো এটাও যখনই আমি পরি অবশ্যই আমি এর ভিডিও শেয়ার করব। এই হলো ড্রেস। আর একটা যেটা নিয়েছি সেটা হচ্ছে অভিজিতের, সেটা আমি সৃজন এক্সক্লুসিভ থেকে নিয়েছি। তো এখানে ফার্স্টে রয়েছে হচ্ছে এই শার্টটা, এটা পিওর একটা লিনেনের ওপর রয়েছে, ভীষণ সফট, ভীষণ সুন্দর। কালারটাও খুব ইংলিশ কালার, খুব ভালো লাগছে। আর আরেকটা যেটা নিয়েছি সেটা হচ্ছে এই পাঞ্জাবিটা, দেখতে পাচ্ছ পাঞ্জাবিটা কিন্তু ভীষণ ভীষণ সুন্দর, পুরো ব্ল্যাকের ওপরে with hand batik and kantha stitch. এটাতে কিন্তু পুরো কাঁথা স্টিচও আছে অল্প অল্প, যেরকম দেখো এখানটা ঘুড়ি রয়েছে, তো পুরোটাই ঘুড়ি ডিজাইনে রয়েছে। আর একটা লাস্ট জিনিস, একটা জুয়েলারি নিয়েছি। এটা আমি নিয়েছি হচ্ছে ফ্যান্সি ক্রাফটের থেকে বাই মমিতা। এর বেশ ভালো লাগলো আমার, দামগুলো বেশ রিজনেবল। একটা একটু টেম্পল জুয়েলারি টাইপস নিয়েছি, এটা হচ্ছে পদ্ম ফ্লোরাল, এ দেখো পদ্ম, পদ্ম নেকলেস, এরকম লাগবে পরলে। এটার সাথে একটা ইয়াররিংও আছে। আসলে গয়না না যখন আমি কিনতে যাই আমার মাথাতেই থাকে না যে আমি কী রঙের গয়না কেনা উচিত, কি কিনবো কি না, কিছুই বুঝতে পারি না। আর এটা হচ্ছে একটা ইয়াররিং, এমনি ব্ল্যাক মেটালের একটা ইয়াররিং, খুবই সামান্য জিনিস। তো বাস এই হলো আমার বাজার। তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও কমেন্টে। কারোর যদি মনে হয় যে প্রাইস জানতে চাও বা আরও কিছু ডিটেলস জানার আছে, তোমরা কমেন্টে জানাও, আমি অবশ্যই রিপ্লাই দেবো সেখানে। তো তোমাদের কেমন লাগলো, যদি পছন্দ হয় অবশ্যই আমাকে জানিও। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই থাক, আবার দেখা হবে তাহলে। Tata, bye.